প্রত্যেক রাষ্ট্রের তার সিকিউরিটি, তার প্রোটেক্টিং ক্যাপাসিটি অবশ্যই থাকতে হবে, নো ডাউট। কারণ এটা আল্লাহর নির্দেশ যে তোমরা সেই প্রস্তুতি তোমাদের শত্রুদের মোকাবেলায় তোমরা রাখো। সুতরাং ইরান পারমাণবিক শক্তির অধিকারী হইতে পারবে না, এটাকে আমরা সমর্থন করি না। বরং তার প্রতি যে পরিমাণ থ্রেট রয়েছে, আমেরিকা প্রতিদিন তাকে হুমকি দিচ্ছে, অন্য ইসরায়েল তাকে হুমকি দিচ্ছে, সুতরাং এটা তার রাষ্ট্রের সিকিউরিটি, তার বাউন্ডারি, তার পিপলসের যেই সেই জায়গাগুলো তো অবশ্যই হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটার ব্যবহার নিয়ে হচ্ছে আলোচনা। আজকে ইসরায়েল যে কাজটা, বিশেষ করে আপনি গাজাকে কেন্দ্র করে, আপনি ফিলিস্তিনের ইস্যুটাকে কেন্দ্র করে, ইসরায়েল আসলে একটা অবৈধ রাষ্ট্র, এটাকে রাষ্ট্র তো বলা যাবে না। অবৈধভাবে তারা এখানে দখলদারিত্বের মাধ্যমে তারা এসে উড়ে এসে এখানে জুড়ে বসে, এখন সেটা তারা এই গোটা এলাকার জন্য, গোটা দুনিয়ার জন্য ইসরায়েল এখন একটি সমস্যা।